সরে যেতে পারে, বদলে যেতে পারে, কিন্তু পৃথিবীতে এমন একজন আছে যাকে।
পূর্ণ করে শরীর স্বাস্থ্য ভালো রাখেন।
তো হ্যালো বন্ধুরা, আমি গেছিলি কালকে সিলাই মেলা। তো চলো সিলাই মেলা তোমাদেরকে দেখাচ্ছি কীরকম মেলা লাগিয়েছে, কীরকম দোকান যেন বসেছে। দেখতে পাচ্ছ সাইডে সাইডে পুরো দোকান বসে গেছে। এটা হচ্ছে মা শিলাবতীর মন্দির। দেখো অনেকগুলোই মন্দির আছে, অনেকগুলোই ঠাকুর আছে, শিব মন্দির, কালী মন্দির, গঙ্গা মন্দির সবই আছে বন্ধুরা। তো চলো তোমাদেরকে এবারে যে ভিতরে জেনে দেখাই। দেখতে পাচ্ছ বন্ধুরা পুরো সারি সারি দোকান। এটা হচ্ছে কমিটি অফিস, এখানে যাওয়া হবে, আপনারা জানাতে পারেন কোনো প্রবলেম হলে। পুরো টায়রা হয়ে গেছে বন্ধুরা। বন্ধুরা দেখতে পাচ্ছেন পুরো খোদালিয়ে দেখতে পাচ্ছেন রঙ রঙের চশমা, এদিকে পুরো প্লেট বিকে আছে। আমি বলি দু চারটা আংটি নিয়ে নিব, কিন্তু না নিলে বন্ধুরা। দেখতে পাচ্ছি আমি আর গুড্ডু দেখেছিলি। এদিকে ঢনকা ঢনকি করার পরে নাগরদোলাটা দেখতে পালি, যাবো যে ওইদিকে। এখন বন্ধুরা ফাঁকা ফাঁকা আছে, যেহেতু আমরা দুপুরে গেছিলি। দেখতে পাচ্ছি ঠাকুরের ফটো, দেখি দু চারটে ফটো নিতে পারি তো ভালো ফটো। এদিকে পুরো দেখতে পাচ্ছি বন্ধুরা ঘরের সামান্য জিনিস, তাছাড়া এদিকে শাঁখা শাঁখ হরেক রকম মাল আছে বন্ধুরা। যেমন নেবে সেল চল্লিশ টাকা পঞ্চাশ টাকা, যেমন সেল নেবে। হরেক রকম মাল বন্ধুরা দেখতে পাচ্ছেন, মণিহারি জিনিস। দেড়শো টাকা সেল বন্ধুরা, দেখো দেড়শো টাকা সেল, একশো টাকা দেড়শো টাকা সেল, যেটা নেবে। এখানে বন্ধুরা দুশো টাকা করে জামা প্যান্ট পাওয়া যাচ্ছে, দুশো টাকা দেড়শো টাকা যেমন সেল নেবে বন্ধুরা। এখন দিনে নাগরদোলা এটা সেটা বন্ধুরা কিছুক্ষণ ঘুরে দিনে চলো দেখা যাচ্ছে ভিতর কীরকম হয়।
মেলা দেখতে এসেছেন মানুষকে, আপনাদের সবার উদ্দেশ্যে বলা হচ্ছে।
বন্ধুরা অনেক ঘোরাঘুরি পরে যার পর ঘর দিকে যাব। তো ভিডিওটা ভালো লাগে তো একটু লাইক কমেন্ট করে দিবে।